কি হচ্ছে এবার বিপিএলে? পদত্যাগ, রাজনীতি সব কিছু যেন ঢুকে গিয়েছে এই বিপিএলে। এই বিপিএল আর বিগত বিপিএলের মধ্যে পার্থক্য কি? চলুন আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে আসা যাক।
এই যে রাজনীতির কারণে ভাই আজকে ক্রিকেটের অবস্থা, এই যে মুস্তাফিজ ইস্যুকে নিয়ে আজকে এই অবস্থা হচ্ছে যে ভারতে যখন আইপিএল মুস্তাফিজকে আমরা তারা নিরাপত্তা না দেওয়ার কারণে যেহেতু মুস্তাফিজকে বন্ধ করে দিয়েছে, তাইলে ভাই আপনারা কেন বলবেন যে আপনারা যাবেন? এই যে মুস্তাফিজকে বন্ধ করে দিয়েছে, মুস্তাফিজকে যাইতে দেওয়া হচ্ছে না, তাইলে আপনারা এতদিন কিছু বলেন নাই। তামিম ইকবালকে দালাল বলাতে আপনারা ক্রিকেট খেলা বন্ধ করে দিয়েছেন। বিসিবি নাজমুল হোসেনকে, এই যে ওনার মতন একটা ভদ্রলোক আমি মনে করি এই বিসিবির ভিতরে থাকা খুবই দরকার। ওনার মতন সৎ লোক, ভদ্রলোক, এই যে উনি বলছে যে আমরা যদি এক বছর আমরা যদি এক বছর বিশ্বকাপ না খেলে আমাদের কিচ্ছু হবে না ভাই। এই যে আপনারা এত বছর ধরে বিশ্বকাপ খেলতেছেন, এই যে আপনারা বিশ্বকাপ খেলতেন, ট্রফি আনিয়ে দিতে পারতেন ভাই, আপনারা ভালো পর্যন্ত সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারেন নাই, ঠিক আছে, সেমিফাইনালও খেলতে পারেন নাই, তো আপনারা কি খেলতেছেন? ভালো করলে বলে আমরা সামনে আরো ভালো খেলবো, খারাপ খেললে যে ভাই আমরা আজকে কি আমাদের এ সমস্যা ও সমস্যা, সামনে ভালো করার চেষ্টা করবো। ভাই আপনারা তো ভালো খেলতে আছেন ভাই আজকে দশ পনেরো বছর ধরে, সাধারণ জনগণরা নিয়ে যে একটা ফাইজলামি শুরু করছেন, এগুলো ঠিক না। আমরা চাই বাংলাদেশ সুন্দরভাবে চলুক। এই যে এশিয়া কাপে পাকিস্তানের লগে ভাই ম্যাচটা হারলো, এটা কি হারার কথা? আপনারা যান লিল্লা বোর্ডিং আইতাছেন, লিল্লা বোর্ডিং, এগুলো ঠিক না ভাই, এটা পুরো গোপাল ভাঁড়ের মতন হয়ে গেছে ভাই। এই যে এই যে আমাদের এশিয়া কাপে যদি পাকিস্তানের সাথে ম্যাচটা আমরা জিততে পারতাম, আমরা ফাইনাল খেলতে পারি ভাই। আমরা যদি ভাই এশিয়া কাপে যদি ম্যাচটা ভালো খেলতে পারতাম, ও ফাইনাল খেলতে পারি, সে ফাইনালও খেলতে পারেন না। নাজমুল হোসেন নাজমুল ভাই বলছিল যে আমরা যদি ক্রিকেট খেল, আমরা বিশ্বকাপটা খেলবেন, যদি আমাদেরকে একটা কাপ না এনে দিতে পারেন তাহলে আপনারা কি আমাদের টাকা ফেরত দিবেন? টাকা তো আর ফেরত দিবেন না ভাই। এক বছর যদি আপনারা বিশ্বকাপ না খেলেন তাহলে খেলোয়াড়দের পকেটে তো আবার টাকা যাবে না ভাই। তখন এই কারণে তাদের মাথা নষ্ট হয়ে গেছে যে আমরা বিশ্বকাপ খেলতে হবে, দরকার হয় আমরা ভারত যাইয়ে খেলবো। কেন ভাই আমরা বন্ধ রাখেন একটা বছর, একটা বছর বন্ধ রাখলে কি হয় ভাই? একটা বছর ক্রিকেট খেলা বন্ধ রাখেন না, তারপর সব ঠিক করে দেবো ভাই। ক্রিকেটাররা তারের মতন সোজা হয়ে যাবো ভাই। যখন পকেটে টাকা না যাবে, ভাত খাওয়ার টাকা না আসবে, তখন দেখবেন সব সোজা হয়ে গেছে ভাই। নাজমুল ভাই যে কথাটা বলছে যে পারফরমেন্সের উপরে টাকা দেওয়া হবে, তাইলে মনে করেন অধিকাংশ ক্রিকেটার সোজা হয়ে যাবে ভাই, অধিকাংশ ক্রিকেটার সোজা হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক
ওই দেখেন না তারা যা সুন্দর করে আউট হয়ে গেলে আইসা বসে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে কেমনি পানি খায়, ঠান্ডা খায়, পেয়ারা খায়, এগুলো আর হবে না ভাই।
খায়, ঠান্ডা খায়, ঠিক
নাজমুল ভাই যে কথা বলছে, আমরা চাই নাজমুল ভাইয়ের মতন একজন লোক বিসিবিতে থাকুক, বিসিবিতে আমরা পরিচালনা করুক। তাদের মতন যদি ভদ্রলোক সৎ লোক থাকে তাহলে ক্রিকেট বোর্ড সামনে আরো উন্নতি হবে।
হ্যাঁ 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 ঠিক। এটা হয়রানি হচ্ছে না ভাই, ভাই হয়রানি হচ্ছে না। আগেরটাই ভালো ছিল, টিকিট পাতে ঢুকে পড়তে ভাই। আমাদের কথা বিসিবি বয়কট পদত্যাগ করতে হবে, আমাদের টিকিট দিতে হবে। অনলাইনে টিকিট কাটতে দুশো টাকা পাঁচশো টাকা দিচ্ছে, সিন্ডিকেট করতেছে ভাই, সিন্ডিকেট করতেছে ভাই, বা দালাল দালাল শুরু করছে। আমাদের কথা ছিল এই মিরাজ ভাই একটা কথা বলছিল, ক- আমাদের টাকা দাও, আম- আমাদের টাকা দাও বলে চলে না। তাই কাদের টাকা দিয়ে চলে ভাই? আমাদের ট্যাক্সের টাকা দিয়ে চলতেছে। যে টিকিটের টাকা পঞ্চাশ নিতেছে, পঞ্চাশ টাকা কই যায়? পঞ্চাশ টাকা কই যায়? লক্ষ লক্ষ টাকা কই যায়?
এখন তোমাদের চাওয়াটা কি?
আমাদের টিকিট লাগবে, নাহলে বিসিবিকে বয়কট করতে হবে।